ভাগ্নির জন্য শেষে বুকের চুল আর মাথার চুলও ছিঁড়তে হলো আমাকে। যাই হোক, এখন বাজে প্রায় সকাল ছটা। আমি আর বাবা এখন আটকে আছি দত্তফুলিয়া বাজারে। প্রায় আধ ঘন্টা জ্যাম কাটিয়ে হেলেঞ্চার আগে এই জায়গাটা একটু দাঁড়ালাম। সকালের ঠান্ডা পরিবেশটা বেশ ভালোই লাগছিল, তবে এই চাষের জমিগুলো জলে ডুবে গেছে দেখে অনেকটা খারাপও লাগছিল। আসলে এর মধ্যে যতবার এসেছি দেখলাম এইভাবেই জল জমে আছে। যাই হোক, ফাইনালি আমরা এখন বোনের বাড়ি পৌঁছালাম। মা, বোন আর ভাগ্নি তিনজন মিলে দাঁড়িয়ে আছে আমাদের welcome করবে বলে। এরপর হাত পা ধুয়ে ঘরে ঢোকার আগে আগুনের নিচে হাত পা সেকে তারপর ঘরে ঢুকলাম। আর ঘরে ঢুকে আগে এক কাপ চা খেলাম। আসলে সারা রাত না ঘুমিয়ে পিকনিক করে ভোর হতেই বেরিয়ে এসেছি, তাই মাথাটা বেশ যন্ত্রণা করছিল। এরপর ফাইনালি ভালো করে আমার ভাগ্নিকে কোলে নিলাম। আসলে হাসপাতাল থেকে বাড়ি আসার সময় অ্যাম্বুলেন্সে ওই একটুখানি নিয়েছিলাম, কিন্তু আজকে আর ছাড়ছি না, তাই অনেকক্ষণ কোলে করে ঘুরিয়ে ও একটু ওর দাদুর কোলে গেল। এদিকে নাতনিকে দেখবে বলে কেমন সাজুগুজু করে এসছে দেখো। যাই হোক, এরপর ওকে বিছানায় শুইয়ে ওর সাথে অনেক গল্প করছিলাম আর ওকে বলছিলাম যে খুব তাড়াতাড়ি তোমাকে মামার বাড়িতে নিয়ে যাবো। এরপর বোন আবার আমাকে একটু হরলিক্স খাওয়ালো। আসলে এই হরলিক্স গুলো সবাই ওকে খেতে দিয়েছে, কিন্তু ওর খাওয়া বারণ, তাই আমি খেয়ে নিচ্ছি। যাই হোক, দুপুরে রাইসোনাকে টাকলু করা হবে, কিন্তু ভিডিওটা বেশ বড় হয়ে যাচ্ছে বলে বাকি পার্টগুলো আসছে নেক্সট ভিডিওতে। তাই আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই।